আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় শিক্ষক নিবন্ধন প্রভাষক হিসাব বিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় লেবার বা শ্রম বা মজুরি। আজকে আমরা লেবার অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। লেবার অধ্যায় থেকে আমরা সমস্যা তিন নাম্বার, সমস্যা তিন নাম্বার লেবার অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ ম্যাথ, এই সমস্যা তিন নাম্বার ম্যাথটি আজকে আমরা সলভ করব। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই ম্যাথটির ভিতরে আর কোনো প্রবলেম থাকবে না। এর আগে আমরা দুইটি লেবার অধ্যায় থেকে দুইটি ক্লাস করেছি, দুইটি ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দুইটি ক্লাস দেখে নিতে পারেন। একটি কারখানায় সমস্যা তিন, একটি কারখানায় দৈনিক আট ঘন্টা কার্যক্রম চলে। একটি কারখানায় দৈনিক আট ঘন্টা কার্যক্রম চলে। একটি কারখানার নিচের তথ্যগুলো পাঁচ দিনের জন্য প্রদত্ত হলো। স্ট্যান্ডার্ড উৎপাদন, স্ট্যান্ডার্ড উৎপাদন দশ একক প্রতি ঘন্টায়, এক ঘন্টায় উৎপাদন হচ্ছে দশ একক, এক ঘন্টা কাজ করে দশ একক প্রোডাক্ট তৈরি করে। প্রতি ঘন্টার স্বাভাবিক মজুরি চার টাকা, অর্থাৎ এক ঘন্টায় দশ একক তৈরি করবে আর এই এক ঘন্টায় মজুরি পাবে হচ্ছে চার টাকা, তার মানে দশ এককের মজুরি হবে চার টাকা। তাহলে আমরা যদি প্রতি এককের মজুরি বের করতে চাই তাহলে এভাবে বের করতে পারি, দশ এককের মজুরি চার টাকা, এক এক এককের মজুরি চার বাই দশ, অর্থাৎ প্রতি এককের মজুরি পয়েন্ট চল্লিশ টাকা। পার্থক্যমূলক হারের প্রয়োগ প্রমাণ উৎপাদনের নিম্নে কার্যহার হলো পঁচাত্তর পার্সেন্ট। প্রমাণ উৎপাদনের নিচে যারা কাজ করবে তাদের মজুরি দেওয়া হবে পঁচাত্তর পার্সেন্ট। প্রমাণ উৎপাদনের উপরে যারা কাজ করবে তাদের মজুরি দেওয়া হবে একশো পঁচিশ পার্সেন্ট। আর যদি প্রমাণ উৎপাদনে সমান উৎপাদন করে তাহলে তাদের মজুরি দেওয়া হবে একশো পার্সেন্ট। সাপ্তাহিক উৎপাদন ছিল নিম্নরূপ। সাপ্তাহিক উৎপাদন আমাদের এটা দেওয়া আছে, সাপ্তাহিক উৎপাদন অর্থাৎ তিনশো আশি একক, তিনশো চারটি চারশো আশি একক, তিন চারশো বিশ একক আর হচ্ছে চারশো দশ একক। তাহলে আমাদের এখানে উৎপাদন একটা দেওয়া আছে আর আমাদের প্রমাণ উৎপাদনটা নির্ণয় করতে হবে। প্রমাণ উৎপাদনের সাথে কম্পেয়ার করে আমাদের মজুরি বের করতে হবে।
সাপ্তাহিক প্রমাণ উৎপাদন, সাপ্তাহিক প্রমাণ উৎপাদন এখানে বলা আছে আট ঘন্টা কার্যক্রম চলবে, প্রতিদিন আট ঘন্টা কাজ কার্যক্রম চলবে, তাহলে আমরা লিখবো আট। এভাবে হচ্ছে আমাদের পাঁচ দিন কাজ হবে, এক সপ্তাহে পাঁচ দিন কাজ হবে। তাহলে আমাদের টোটাল কাজ হবে হচ্ছে আট দিনে কাজ হবে চল্লিশ ঘন্টা, যে প্রতিদিন কাজ হবে আট ঘন্টা, পাঁচ দিনে কাজ হবে আমাদের হচ্ছে চল্লিশ ঘন্টা। এক ঘন্টায় তৈরি করবে হচ্ছে দশ একক, তাহলে চল্লিশ ঘন্টায় তৈরি হবে চারশো একক। এটি হচ্ছে আমাদের প্রমাণ উৎপাদন। তাহলে প্রমাণ উৎপাদনের সাথে আমরা কম্পেয়ার করবো এবার যে যদি চারশো যদি কোনো ব্যক্তি চারশো একক উৎপাদন করে সে মজুরি পাবে হচ্ছে একশো পার্সেন্ট, চারশোর নিচে যদি উৎপাদন করে সে মজুরি পাবে হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট, চারশোর উপরে উৎপাদন করলে মজুরি পাবে হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে আমরা মজুরির হারটা বের করে নিব। গণনা কার্য দুইয়ে গণনা কার্য দুই আমরা মজুরির হারটা বের করে নিব। গণনা কার্য দুই এভাবে আমরা মজুরির হারটা নির্ণয় করব। গণনা কার্য দুই, একক প্রতি মজুরি। একক প্রতি মজুরি এখানে বলা আছে দশ একক উৎপাদন, এখানে বলছে ওরা যে দশ একক এক ঘন্টায় উৎপাদন করে দশ একক, এক ঘন্টায় মজুরি হচ্ছে চার টাকা, তাহলে দশ এককের মজুরি চার টাকা, এক এককের মজুরি চার বাই দশ, তাহলে প্রতি এককের মজুরি পাবে হচ্ছে পয়েন্ট চল্লিশ পয়সা। প্রমাণ উৎপাদনের হার, প্রমাণ উৎপাদনের হার পয়েন্ট চল্লিশ গুণন হচ্ছে একশো দশমিক ফোর জিরো দশমিক ফোর জিরো ইন্টু একশো দশমিক ফোর জিরো। প্রমাণ উৎপাদনের নিম্ন হার, নিম্ন হার হবে দশমিক চার শূন্য গুণন পঁচাত্তর পার্সেন্ট দশমিক তিন শূন্য। প্রমাণ উৎপাদনের ঊর্ধ্ব হার, ঊর্ধ্ব হার হবে দশমিক চার শূন্য গুণন একশো পঁচিশ পার্সেন্ট দশমিক পাঁচ শূন্য। তাহলে প্রমাণ উৎপাদনে আমরা বের করলাম চারশো একক। চারশো এককের জন্য আমাদের মজুরি চারশো একক, কেউ যদি চারশো একক তৈরি করে সে মজুরি পাবে শূন্য দশমিক শূন্য চার শূন্য চার শূন্য হারে। যদি এই চারশোর উপরে চারশোর নিচে উৎপাদন করে সে মজুরি পাবে শূন্য দশমিক তিন শূন্য হারে। যদি চারশোর উপরে করে সে মজুরি পাবে শূন্য দশমিক পাঁচ শূন্য হারে। এখানে আমাদের দুইটি পদ্ধতির কথা বলা আছে, একটি হলো ধার্যকৃত সময় হার পদ্ধতি এবং একটি হচ্ছে টেলর পার্থক্যমূলক হারে মজুরি নিরূপণ করতে বলছে। তাহলে আমরা ধার্যকৃত সময় হারে এভাবে মজুরি নির্ণয় করব। ধার্যকৃত সময় হার আমাদের মজুরি হার এবং ধার্যকৃত মজুরি ঘন্টা হারে মোট মজুরি নির্ণয়। তাহলে আমরা এভাবে গড় দিব।
পিস রেট বা মজুরির হার, পিস রেট বা মজুরি হারের জন্য আমাদের তিনটি গড় থাকবে। একটি হচ্ছে একক, দর, পরিমাণ। ধার্যকৃত মজুরি তিনটি গড় থাকবে, একক, দর, একক, দর এবং পরিমাণ। একক, হার, পরিমাণ, এভাবে আমাদের দুইটি পদ্ধতি নিয়ে এখানে কাজ করতে হবে, একক, হার, পরিমাণ এবং প্রদেয় মজুরি। তাহলে আমরা এখানে বসাবো শ্রমিকের নাম, শ্রমিকের নামগুলো আমরা এখানে বসালাম সালাম, কবির, টিটু, রাব্বি। এরা সালাম তিনশো আশি একক, তিনশো আশি একক বসাবো, কবির চারশো আশি একক বসাবো, টিটু তিনশো চারশো বিশ একক, রাব্বি চারশো দশ একক। তাহলে আমাদের মজুরির হার, মজুরির হার পিস রেট হচ্ছে আমাদের পয়েন্ট চল্লিশ পয়েন্ট ফোর জিরো পয়সা। তাহলে আমরা প্রত্যেকের ঘরে বসাবো পয়েন্ট দশমিক পয়েন্ট ফোর জিরো দশমিক পয়েন্ট ফোর জিরো দশমিক পয়েন্ট ফোর জিরো দশমিক পয়েন্ট ফোর জিরো। এবার আমরা যে এটাকে একককে হার দ্বারা গুণন দিব, একককে হার দিয়ে আমরা গুণন দিয়ে আমরা পরিমাণ বের করব। একক গুণন হার টাকা, তাহলে একক গুণন হার টাকা, একক গুণন হার টাকা বা পরিমাণ। এটা হচ্ছে আমাদের মজুরি হার পদ্ধতি বা পিস রেট পদ্ধতিতে মজুরি নির্ণয়। ধার্যকৃত মজুরি ঘন্টা, ধার্যকৃত মজুরি ঘন্টা, মজুরি ঘন্টাতে মজুরি হবে সময়ের সাহায্যে। তাহলে আমাদের কাজ হবে পাঁচ দিন, প্রতিদিন কাজ হবে আট ঘন্টা। তাহলে আমাদের ধার্যকৃত মজুরি ঘন্টা হবে ঘন্টার আলোকে। তাহলে আমাদের পাঁচ দিনে কাজ হবে হচ্ছে চল্লিশ ঘন্টা। তাহলে আমরা লিখবো প্রত্যেক ঘরে চল্লিশ চল্লিশ চল্লিশ। মজুরির হার ঘন্টা প্রতি চার টাকা। তাহলে আমরা প্রত্যেক ঘরে লিখবো চার টাকা, চার টাকা, চার টাকা। লেখার পর এই ঘন্টা দিয়ে আমরা হারকে গুণন দিব, তাহলে টাকা বের হবে। ঘন্টা দিয়ে হারকে গুণন দিয়ে টাকা নির্ণয় করব। এবার আমাদের প্রদেয় মজুরি নির্ণয় করব। মজুরি হার পদ্ধতি এবং ধার্যকৃত মজুরি ঘন্টা অনুযায়ী প্রদেয় মজুরি হবে মজুরি হার পদ্ধতির টাকা, মজুরি হার পদ্ধতির টাকা এবং ধার্যকৃত মজুরি ধার্যকৃত মজুরি টাকা, এই দুইটি টাকার মধ্যে বড়টি মজুরি হিসাবে প্রদান করতে হবে। তাহলে আমাদের প্রথমটি একশো বাহান্ন এবং একশো ষাট, দুইটার মধ্যে বড় হচ্ছে একশো ষাট। তাহলে আমরা প্রথমটা দিব হচ্ছে বড়টি একশো ষাট টাকা। পরেরটা আমাদের একশো বিরানব্বই এবং একশো ষাট, একশো বিরানব্বই একশো ষাট, বড়টি হচ্ছে আমাদের একশো বিরানব্বই, তাহলে আমরা লিখবো হচ্ছে একশো বিরানব্বই টাকা।
তারপরটা আমাদের আছে একশো আটষট্টি এবং একশো ষাট, তাহলে বড় হচ্ছে একশো আটষট্টি, একশো আটষট্টি বসাবো। তারপরটা আমাদের একশো চৌষট্টি, একশো ষাট, বড় হচ্ছে একশো চৌষট্টি, একশো চৌষট্টি হার একশো চৌষট্টি বসাবো। এভাবে আমরা মজুরি হার এবং ধার্যকৃত মজুরি ঘন্টা অনুযায়ী মজুরি নির্ণয় করব। এরপরে আমাদের চাইছে টেলর পার্থক্যমূলক মজুরি হার পদ্ধতি। টেলর পার্থক্যমূলক মজুরি হার পদ্ধতি আমরা এভাবে নির্ণয় করব। টেলর পার্থক্যমূলক মজুরি হার পদ্ধতির আলোকে মজুরি নির্ণয়। তাহলে আমরা শ্রমিক এভাবে ঘর কাটবো। শ্রমিকের নাম সালাম, কবির, টিটু, রাব্বি। তো একক উৎপাদন এককগুলো আমরা এখানে বসাবো, কে কত একক উৎপাদন করছে এখানে বসাবো। এবার আমাদের প্রমাণ উৎপাদন বের করছি আমরা হচ্ছে চারশো। এই চারশোর আলোকে এখানে হার বসাইতে হবে। চারশোর আমাদের আমরা তিনটি হার বের করছি, একটা হচ্ছে দশমিক ফোর জিরো, একটা হলো দশমিক থ্রি জিরো, আর একটা দশমিক ফাইভ জিরো। তাহলে যদি প্রমাণ উৎপাদনের সমান করে, ধরেন এখানে যদি উৎপাদন আমাদের চারশো হইতো, তাহলে আমরা এখানে বসা দিতাম পয়েন্ট ফোর জিরো, বসানোর পর এটাকে এর দ্বারা গুণন দিয়ে এখানে বসাবো। যেহেতু আমাদের চা উৎপাদন প্রমাণ উৎপাদন চারশো, এখানে দেওয়া আছে আমাদের তিনশো আশি, চারশোর কাছে তিনশো আশি, তাহলে চারশোর কাছে তিনশো আশি, তাহলে আমরা কি করব, আমরা এখন আমাদের এখানে নিম্ন হারে মজুরি দিতে হবে। আমাদের নিম্ন হার হচ্ছে জিরো পয়েন্ট থ্রি জিরো। তারপর আমাদের এখানে আছে চারশো থেকে প্রমাণ প্রকৃত উৎপাদন চারশো, প্রকৃত উৎপাদন চারশো আশি, প্রমাণ উৎপাদন চারশো, প্রমাণ উৎপাদন থেকে প্রকৃত উৎপাদন বেশি, তাহলে এখানে আমরা মজুরি দিব হচ্ছে ঊর্ধ্ব হারে জিরো দশমিক জিরো পয়েন্ট ফাইভ জিরো। এখানেও আমাদের প্রকৃত উৎপাদন বেশি, এজন্য আমরা এখানে মজুরি দিব হচ্ছে আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরো। এখানেও আমাদের প্রকৃত উৎপাদন বেশি, প্রমাণ উৎপাদন থেকে প্রকৃত উৎপাদন বেশি, এখানে আমরা মজুরি দিব জিরো পয়েন্ট ফাইভ জিরো। এবার আমরা এই এই একক দিয়ে এই রেটকে গুণন দিব, তিনশো আশি গুণন পয়েন্ট থ্রি জিরো একশো চোদ্দ, চারশো আশির সাথে এটা গুণন করব, এটা বের হবে। চারশো বিশ কে এটা দ্বারা গুণন করব, এটা বের হবে। চারশো দশ কে এটা দ্বারা গুণন করব, এটা বের হবে। এভাবে আমরা টেলার পার্থক্যমূলক হারে মজুরি নির্ণয় করব। এই ম্যাথ যে কোনো ম্যাথ সমস্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিয়ে আমাদের ফেসবুক এবং মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন, জয়েন হবেন। যে কোনো সমস্যা হলে আমরা এখানে সলভ করে দেওয়া হবে। পাশাপাশি ফ্রি লাইভ ক্লাস করার জন্য, যে একদম ফ্রিতে লাইভ ক্লাস করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপে জয়েন হন, ওইখানে আমরা ফ্রি ক্লাসের জুম লিঙ্ক দিয়ে থাকি।